আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি জয়পুরহাট জেলার সদর থানার ঐতিহ্যবাহী নতুনহাট থেকে। কোয়ালিটিফুল কিছু বাছুর গরুর কালেকশন দেখাবো আমরা আজকে আবারও সাব্বির ভাইয়ের কাছ থেকে। ভাই কেমন আছেন?
ভালো আছি ভাই।
কয়টা দেখাবেন আজকে?
গরু আসলে আটটা ভাই, তিনটা বিক্রি করছি, পাঁচটা আছে।
দাম দরের কি অবস্থা বিগত বাজারের তুলনায়?
তো ভাই একই বাজার, সেম বাজারই আছে।
একই থমথমে বাজার হয়ে আছে না?
হ্যাঁ ভাই, না না না, কোনো পরিবর্তন নাই, হ্যাঁ যা আছে তাই।
বাজারে কোনো পরিবর্তন নাই, থমথমে বাজার যা আছে তাই। আচ্ছা, সব শাহীওয়াল বাচ্চা আছে নাকি আজকে?
সাইবল বাছুর বেচলাম ভাই। এ সাইবল বলতে এটা আমরা পঁচাত্তর পার্সেন্ট, পঞ্চাশ পঁচাত্তর ইঙ্গা হবে।
পঞ্চাশ পঁচাত্তর না?
হ্যাঁ, এই একটা আছে দেশি ভাই।
এগুলো কি দেশি? এটা দেশি।
হ্যাঁ,
আচ্ছা, আজকে সর্বনিম্ন কত দামে গরু আছে?
ষোলো হাজার।
ষোলো হাজার।
হ্যাঁ
আর উপরে যত লাগে দেওয়া যাবে।
হ্যাঁ,
আচ্ছা, এটা এটা কি বাচ্চা ভাই?
বেটি বাচ্চা ভাই,
আচ্ছা, শাহীওয়াল না দেশি?
দেশি ভাই, দেশি।
আচ্ছা, বয়স কেমন?
চার মাস বয়স হবে ভাই।
চার মাস। এগুলো তো সব খাওয়া দাওয়া করে।
হ্যাঁ ভাই, সব খাই, খাওয়া দাওয়া সব সব।
ভাই কত রাখবেন দাম দর?
চব্বিশ হাজার।
কত?
চব্বিশ,
ডিসকাউন্ট চাই আমরা, ডিসকাউন্ট চাই।
এক হাজার কম।
আর কিছু হবে না?
না ভাই, তেইশ হাজার দিয়ে দেবো।
তেইশ হলে দিবেন।
হ্যাঁ
আচ্ছা, সাব্বির ভাই মাসে এই যে বিক্রি নাই। হ্যাঁ, বোঝা লাগবে। তাহলে তেইশ হাজার ভাই।
হ্যাঁ ভাই,
এই যে লাল টকটকে বেড়ি বাচ্চা, মানে বকনা বাচ্চা যেটা আর কি, গাভী করার জন্য নিতে পারবে।
হ্যাঁ ভাই, বেটি বাচ্চা।
আর এই গরুগুলো তো কেমন চাহিদা ভাই? দর্শক তো চাই, ফোন নাম্বারটা দেওয়া থাকে,
হ্যাঁ খুব চাই ভাই, কম দামের গরু খুব চাই ভাই।
খুব চাই, কিন্তু ম্যানেজ করাই টাফ।
হ্যাঁ ভাই, হ্যাঁ, তারপরে দেই, সমস্যা নাই, সমস্যা নাই।
দর্শক সাব দেওয়া যায়। সাব্বির ভাই কিন্তু হিউজ পরিমাণে গরু সেল করে অনলাইনে ইনশাল্লাহ। এটা কি ভাই দেশি?
দেশি ভাই,
বয়স কত?
তিন থেকে চার মাস বয়স হবে।
তিন থেকে তিন থেকে চার মাস।
চার মাস,
আচ্ছা, কত রাখবেন ভাই দাম?
ষোলো হাজার।
ষোলো হাজার।
হ্যাঁ,
ষোলো হাজার দাম। কিছু হবে?
পাঁচশো কম করা যাবে ভাই।
সাড়ে পনেরো।
হ্যাঁ
তাহলে সর্বনিম্ন দামের গরু সাড়ে পনেরো আজকে।
হ্যাঁ ভাই,
আচ্ছা, এটা শাহীওয়াল বললেন, মোটামুটি পার্সেন্ট আছে।
হ্যাঁ এটা শাহীওয়াল ভাই। হ্যাঁ ভাই আছে।
এই যে বাচ্চাটা কত রাখা যায় ভাই?
তেইশ।
তেইশ হাজার।
হ্যাঁ,
অপশান আছে কথা বলার?
একুশ হলে দিয়ে দেবো।
একবারে বাটা রেট একুশ হাজার না?
হ্যাঁ, একবার বাটা একুশ।
বাটা রেটে একুশ হাজার। নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ, শাহিওয়ালের বাচ্চা ভাই এটা।
এটাও শাহীওয়াল বাচ্চা, খাওয়া দাওয়া করে।
হ্যাঁ হ্যাঁ ভাই, বিশ হাজার।
কত রাখবেন? লাস্ট একটা বলে দেন, পাঁচশো কম,
উনিশ হাজার। না ভাই, উনিশ হাজার দিয়ে যাবে।
উনিশ হলে দেওয়া যাবে।
হ্যাঁ, আর ফ্রিজিয়ান একটা বাছুর আছে ভাই, ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান, একটা ফ্রিজিয়ান বাচ্চা।
হ্যাঁ
আচ্ছা, সুস্থ সবল ভাই,
হ্যাঁ ভাই, বাচ্চা দামি বাজার।
বাচ্চা ভালো।
হ্যাঁ ভাই, তেইশ।
কত রাখবেন? নাম্বারটা বলেন।
Zero one four zero one six eight one three two three.
ফ্রিজিয়ান যে তেইশ হাজার চালেন, কম কত রাখবেন?
হ্যাঁ, বাইশ হলে দিয়ে দেবো ভাই।
বাইশ হলে দেওয়া যাবে ইনশাল্লাহ, যোগাযোগ করতে হবে।
হ্যাঁ ভাই, হ্যাঁ অবশ্যই যোগাযোগ করতে হবে।
আচ্ছা, তাহলে এই যে ছিল আজকে শাহিওয়াল আর দেশি ফ্রিজিয়ান মিলে মোট পাঁচ পিস,
হ্যাঁ ভাই, তিনটা বিক্রি করছি ভাই।
তিনটা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ ভাই,
অন্য দিনের তুলনায় আজকে একটু আপনার হাতে কালেকশন কম আছে,
ধামাকা বা বাজার কমাকুন কেনার সুযোগ।
মঙ্গলবারে একটা অফার দেবো ভাই, মঙ্গলবারে।
এখনই কেনার সুযোগ আসতেছে ভিডিও মঙ্গলবারে, যদি বেঁচে থাকি দেখা হবে ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাআল্লাহ।
দর্শক এই যে অপেক্ষা করবেন পরবর্তী ভিডিওগুলোর জন্য, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
ধামাকা দিব বলেন।
দেখবো আমরা এই যে এটা ওটা দেশি কত ভাইয়া?
দেশি, এটা দেশি। দাম চা দাম তেইশ হাজার,
তেইশ। বিক্রি
বিক্রি একুশ হাজার।
একুশ হাজার না? যে একুশ হাজার হলে এরকম বাচ্চা পাওয়া যাবে। আমরা একটু আরেকটু ছোট দেখবো, এই যে এই পাশে অনেক আমদানি আছে, আমদানি তো মোটামুটি ভালো আছে আজকে,
প্রচুর আমদানি,
প্রচুর আমদানি না? দেখাই দর্শক একটু দেখায়।
বাজার কমা কোন।
এখন নাকি বাজার কম, এখন কেনার সুযোগ।
একবারে সাড়ে ষোলো, একবারে সাড়ে ষোলো, একবার সাড়ে ষোলো।
এই দিকে সত্য কথা একবারে দিবেন,
বাজার কমে দিয়েছি ভাই, একবার সাড়ে ষোলো, একবার সাড়ে ষোলো। দাম করার অপশন নাই, দাম করার অপশন নাই ভাই।
দাম করার অপশন নাই। কেউ নিতে চায় যদি এখন,
একবার সাড়ে ষোলো, সাড়ে ষোলো।
এখন যদি কেউ নিতে চায় হাতে তুলে দেবেন।
হ্যাঁ দিয়ে দিব, দিয়ে দিব, একবার দিয়ে দিব।
আচ্ছা দর্শক, কয় মাসের বাচ্চা?
তা বলা পাবো না, কিনে জিনিস ভাই, মিশা কত পাবো না আমি।
কিনা জিনিস ভাই, দেশি গরু না ভাই, শাহিওয়াল।
না সাইকেল ভাই,
অতিরিক্ত খাওয়ায় পেট টেট ফুটবল বানিয়ে ফেলাইছে এটা।
সব খায় ভাই।
দেখে বোঝা যাচ্ছে বেশি খাই, দেখে বোঝা যাচ্ছে বেশি খায় অতিরিক্ত।
হ্যাঁ ভাই, দেখেন ভাই, খাবার দেওয়া পাবেন না, একবারে দিয়ে দিছি সাড়ে ষোলো,
সাড়ে ষোলো।
একবার সাড়ে ষোলো।
দর্শক এই পাশে দেখবো আরো কিছু শাহিওয়ালের বাচ্চা আছে ইনশাল্লাহ। এই বাচ্চাগুলো কিন্তু আপনারা চাইলে দাম দর করে কিনতে পারবেন। যেগুলো পার্সোনাল বাচ্চা সেগুলো কিন্তু দাম দিয়ে কিনতে হবে। অসাধারণ দুইটা বাচ্চা আছে, একবারে নাভিয়ালা বাচ্চা। চাচা দুইটাই আছে না বেচা বিক্রি করছেন কিছু? সকালতে বিক্রি হয়নি? এই রোদ গরমে বিক্রি তো না হয় তাহলে তো মন খারাপ। দামে কি অবস্থা বাবা, দাম দর কেমন?
এটা বিশ হলে বিক্রি করবো, এটা সতেরো হলে বিক্রি।
এটা বিশ হলে বিক্রি করবেন শাহিওয়াল বাচ্চা, বয়সের দুই আড়াই মাস। আর এটা সতেরো হলে বিক্রি করবেন, এটাও শাহিওয়াল বাচ্চা, একটু পার্সেন্ট কম বেশি। দর্শক এই যে সোজা সাপটা হিসাব, বিশ সতেরোতে এরকম ছোট ছোট শাহিওয়াল বাচ্চা পাওয়া যাবে। যাদের লাগবে সরাসরি যোগাযোগ করে নিতে পারবে।
চারটায় দেখো, ছটায় দেখো, আর সবগুলা সবগুলা এক রেট, মাথা হাজার, সবগুলা বিশ হাজার।
সব আসেন দেখি, আসেন দেখি, কাগজ দিয়ে আসেন। বেশ কেমনে হয়? অত দাম, অত দাম তো নেওয়া যাবে না,
বাচ্চা দেখো আগে,
বাচ্চা তো নেওয়া যাবে না। লাটে কত?
একবারে আঠারো। দেখি দেখি, এটা এটা কি শাহিওয়াল?
শাহিওয়াল বাচ্চা।
তারপরে এটাও সাদা,
শাহিওয়ালের একটু ইয়ে আছে ভাই,
একটু পার্সেন্ট আছে না? আঠারো হাজার। এরপর এরপর এভারেজ, এটা এটাও পার্সেন্টের বাচ্চা।
একেবারে এভারেজ
আচ্ছা একটু সরান দেখি, এটাও পার্সেন্টের বাচ্চা।
ধরে থাকবো, একে লাটে দিয়ে দিব।
লাটে দিয়ে দেবেন নাকি? এরকম দামে তো বিক্রি হওয়ার কথা, বিক্রি হচ্ছে না কেন বাজারে?
বাজারে খুব দাম একটু কম ভাই,
বাজারে কম। কাস্টমার কেমন আছে? কাস্টমার কাস্টমার কেমন আছে?
ক্রেতা কম, ক্রেতা কম ভাই।
খুবই কম, কারণ যে রেট দিছে এই রেটে তো ইনশাল্লাহ দেওয়ার কথা। বিশ চাওয়া বা আঠারো হলে দেওয়া যাচ্ছে। চাওয়া বিশ হাজার, আঠারো হলে দেওয়া যাচ্ছে। ভাই বাসা কোথায়? মস্তান, বগুড়া মস্তান নাকি? গতদিন ধাপের হাটে ভিডিও করছিলাম দর্শক, আপনারা দেখছেন। ওর চাইতে এখানে কিন্তু অনেক কম দামে বেচা বিক্রি হচ্ছে। মস্তা আপনার ধাপের হাট চাইতে কম মনে হচ্ছে আজকে বাজার। আর যখন একটু বাজার কমই থাকে তাহলে গড় আঠারো করে দর্শক হাটে এখন বিক্রি হয়ে যাবে। এ আসতে চাচা, এটা কত মামা? এটা কত?
পঁচিশ সালে দিব।
পঁচিশ হলে দিবেন। কয় মাসের বাচ্চা? কত? সাত মাসের বাচ্চা। সাত মাসের বাচ্চা। এটা এগুলা তো
সবগুলা না নাম্বার
ওর মধ্যেই। আচ্ছা ওইটা ওইটা একটু বলে দেন তো, ওটা কত?
বিশ হাজার।
বিশ হাজার। আচ্ছা নাম, ঠিকানা এবং নাম্বারটা বলেন।
Zero one nine one double three two seven zero three five.
এই নাম্বারে যোগাযোগ করলে পাবে।
এই নাম্বারে যোগাযোগ করলে পাবেন।
ঠিকানা জয়পুরহাট পাঁচবিবি। শনিবার, মঙ্গলবার, সোমবার, বৃহস্পতিবার সব হাট, শুক্রবারে
সব হাট, সব হাট।
প্রতিদিনই হাট। যাদের লাগবে যোগাযোগ করে কিনতে পারবে ইনশাআল্লাহ। দর্শক আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।